আসসালামু আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একজন আপুকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে ওনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি কোনো রকম ভাই।
ভালো আছেন? আচ্ছা, নাম কি?
নাম আসমা।
আসমা। পরিবারে কে কে আছে?
পরিবারে আছে মা, একটা মা আছে, ছোট ভাই আছে একজন।
আর মা, ছোট ভাই আছে? বাবা নেই?
না, বাবা নাই।
আচ্ছা, কোথায় বাবা? মারা গেছে নাকি চলে গেছে?
হ্যাঁ, বাবা মারা গেছে।
গ্রামের বাড়ি কোথায়?
গ্রামের বাড়ি নাটোর।
থাকেন কোন জায়গায়?
থাকি সাভার থাকি।
হুম, সাভারে।
হুম।
আচ্ছা, তো পড়াশোনা করছেন
না, পড়াশোনা করতে পারিনি, একটুও করতে পারিনি,
একটু না? কি করছেন এতদিন?
একজন করতে পারিনি, খুব ই ছিল।
মানে এতদিন কি লেখাপড়া করেন নাই তো কোনো কাজ কাম করছেন নাকি?
হ্যাঁ, কাজ করছি আর কি লোকের।
কি কাজ করছেন?
ওই যে বাবাটা মারা যাওয়ার পর থেকে লোকের বাড়ি কাজ টাজ করে খাই।
অন্য মানুষের বাড়ি?
মাটা অসুস্থ খুব।
অন্য মানুষের বাড়ি কাজ করছেন।
হ্যাঁ, অন্য মানুষের বাড়ি কাজ করছে।
আচ্ছা, তো আপনার ওই যে ছোট ভাই না বোন বলেছেন যে আছে একটা
হ্যাঁ, একটা ছোট ভাই আছে, আর বাড়িতে থাকে।
ভাই আছে না, ওটা বাড়িতে থাকে? মানে আপনাদের, আপনার মা কিছু করে?
লেখাপড়াও তো করাতে পারতেছি না, খুব কষ্ট আছে। মা করে না, আমি কাজ করি লোকের বাড়ি।
আচ্ছা, আপনি কাজ করেন, যেটা পান ওটা দিয়ে সংসার।
হ্যাঁ, ওটা দিয়ে কোনো রকম সংসার চলে।
আচ্ছা, বিয়ে শাদী বসার নাই?
বিয়ে হয়েছিল, পরে স্বামী গেছে গা, স্বামীটা ভালো না, খুব মারধর করতো খুব।
পরে ভালো না? এত সুন্দর মানুষ তাহলে কে আপনার রেখে চলে গেল?
হ্যাঁ, তো নেশা টেশা খাতুক তো।
ও, নেশা টেশা করতো না, এই জন্য।
হ্যাঁ,
নেশার কাছে তো সুন্দর কালো এটা বুঝে না, ভালো মন্দ এটা কিছুই বুঝে না। আচ্ছা, তো এখন কি করতে চান, কি করতে আসছেন ভিডিওতে?
এখন আসছি, ইউটিউবে আসছি, একটা ভালো যদি মনের মানুষ পাতাম তাহলে জীবন সঙ্গী বানাতাম।
হুম হুম, জীবন সঙ্গী করে সংসার করতেন?
হ্যাঁ
সংসার করার ইচ্ছা আছে তো নাকি?
হ্যাঁ, সংসার করার ইচ্ছা আছে, ভালো মনের মানুষ পাইলে সংসার করার ইচ্ছা আছে।
আচ্ছা, তো সেই মানুষটা যোগাযোগ করবে কিভাবে, ভালো মনের মানুষটা?
যে মোবাইল নাম্বার আছে আমার, ছোট মোবাইল আছে একটা,
নাম্বার বলতে পারবেন না আমি বলে দিতাম?
নাম্বারটা বলে দেন, আপনিই বলে দিলে ভালো হয়।
আমি বলে দিতাম।
হ্যাঁ, বলে দেন।
আচ্ছা, কি যেন নাম বললেন আপনার?
আসমা।
আসমা। দর্শক, আসমার নাম্বারটা বলে দিচ্ছি। আমি আসলে অনেক গরম এখানে, ঘামে যাচ্ছে, বেশি কথা বললাম না, আপনারা ফোন দিয়ে সব কিছু জানতে পারবেন। তো নাম্বার হচ্ছে 0177, বলেন একটু, 0177 77 97 81 70 3, লাস্টে 03 এই নাম্বারটাই না?
0177 97 81 70 3। হ্যাঁ
দর্শক, নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, 01779781703, এটাই হচ্ছে আসমার নাম্বার। এই নাম্বারে ফোন দিয়ে আপনারা বিস্তারিত সব জেনে শুনে একটা মানুষ ওনার জীবনে চাইলে আসতে পারে।
হ্যাঁ
আচ্ছা, যেহেতু আপনার বিয়ে হয়েছিল, তো এখন যদি একটা বিবাহিত মানুষ আপনার জীবনে আসে তাহলে কোনো সমস্যা আছে?
হ্যাঁ, না না, কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নাই না?
যে আমার ভালোবাসবে, বুড়ো হোক জোয়ান হোক যাই হোক, কোনো সমস্যা নাই।
হুম, কোনো মানে সংসার করার ইচ্ছা আছে আবার কি নতুন করে?
হ্যাঁ, সংসার করার ইচ্ছা আছে।
আচ্ছা, ঠিক আছে, তো ভিডিও শেষ করে দে। হ্যাঁ, আপনি ভালো করে কথা বলেন, একটা মানুষ আপনার পাশে দাঁড়াতে পারে।
আচ্ছা।
সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসমার কথাবার্তা শুনে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আর মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।